এই গাড়ি থামা।
কাজল, মাহমুদ, কে তুমি বাবা?
আবির হায়দার।
আমার মেয়ের ইজ্জত বাঁচিয়ে তুমি আজ যে উপকার করলে তার প্রতিদান দিতে পারবো না জানি।
প্রতিদানের আশা করে আমি কখনো কোনো কাজ করি না।
বাহ, এই তো আদর্শবান ছেলের কথা। এই নাও, আমার বাড়ির ঠিকানাটা রাখো। আগামী শুক্রবার তোমার দাওয়াত রইল, আসলে ভীষণ খুশি হব।
কিসের দাওয়াত?
এখনই নাই বা শুনলে, মনে করো আমার এই দাওয়াত তোমার জন্য একটা সারপ্রাইজ।
বলিস কি?
তবে আর বলছি কি, আমি একাই গুন্ডাদের মেরে আসাদ চৌধুরী মেয়েকে উদ্ধার করেছি।
রিয়েলি ভাইয়া, you are great.
তুই গ্রেট বললে কি হবে? বাবা তো আমার কোনো মূল্যই দিতে চায় না।
এবার থেকে দেবে।
দিতেই হবে মা, কারণ আসাদ চৌধুরী আগামী শুক্রবার তার বাড়িতে আমাকে দাওয়াত দিয়েছেন।
তুই যে আমার ছেলে, একথা চৌধুরী সাহেবকে বলেছিস?
না,
কেন?
দাওয়াত দিয়ে চৌধুরী সাহেব আমাকে সারপ্রাইজ দেবে, আর আমি কোনো সারপ্রাইজ দেব না তা কি হয়? দাওয়াত কবুল করতে আমি তো আর একা যাচ্ছি না, তোমাকেও সঙ্গে করে নিয়ে যাব। আর এটাই হবে চৌধুরী সাহেবের জন্য আমার সারপ্রাইজ।
ভাইজান, এ বিয়েতে কাজলের মতামত আছে কিনা একবার জিজ্ঞাসা করে নিলে ভালো হতো না?
কাজল আমার মেয়ে আহাদ, ও আমার মতের বিরুদ্ধে কোনো কথাই বলবে না।
এ কি কাজল, এখনো গহনাগুলো পরনি? মেয়ে হয়ে জন্মেছ, শ্বশুর বাড়িতে তো একদিন না একদিন যেতেই হবে, দুদিন আগে আর পরে।
যাকে চিনি না, জানি না, কোনোদিন দেখিও নি।
তাতে কি হয়েছে? কোনো বাবা কি তার সন্তানের অমঙ্গল চায়? আমাদের সবাইকে তোমার ড্যাডি সারপ্রাইজ দেবে বলেছে।
Welcome Abir, welcome. আমি তো তোমার জন্যই অপেক্ষা করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো দিনই এসে পড়েছেন। ওর নাম আবির হায়দার।
আবির আমারই ছেলে স্যার।
আপনার ছেলে? ও মাই গড, আবিরের।